টি গার্ডেনের ভিতর থেকে বের হইতেছি। সুন্দর সুন্দর একটা রাস্তায় উঠছি। অল এরিয়াটা tea garden. Oh my god, অসহ্য গরম, অনেক গরম। আমার এই পাশে tea garden, all tea garden. Look at the view. হাঁটতেছি, ওই পাশে রাবার বাগান। এই রাস্তাটা অনেক ভালো লাগে, রাস্তাটা বালু মাটি, অনেক ভালো লাগে। ওই ধরনের রাস্তা আসলে বিলীন হয়ে যাচ্ছে, মাটির রাস্তা। বিউটিফুল, ভালো লাগতেছে। অল এরিয়াটাই পাহাড়, টি গার্ডেন, দুই পাহাড়ের মাঝখানে রাস্তা, অসাধারণ। আরেকটা look at this, look at this, একটা রিসোর্ট হইতেছে, সুন্দর একটা রিসোর্ট হইতেছে। বাইরে রিসোর্ট হইতেছে না বাংলো রিসোর্ট না? ঠিক আছে,
এটা কাটা লাগাইছে।
ঠিক আছে ভাই।
কোনটা? রইলে আইছিল না এরা কালকে। কালকে আইছিল তারা।
ভাইটার নাম কি ভাই? নাম কি নির্ধারিত করা হয়েছে?
এটা তো Amtali national resort, natural resort নাকি তা ইউনিট 3।
Amtali national resort 3। লক করা, লক করা, ঠিক আছে। রিসোর্টটা আসলে নতুন হইতেছে আমতলি। এখানে আসলে এখানে একটা রিসোর্ট দরকার ছিল। আসলে এটার ওল এরিয়ার যে ভিউগুলা, এই ভিউগুলো আসলে অস্থির। কারণ এই ভিউগুলা এনজয় করতে গেলে রিসোর্ট অবশ্যই দরকার। রিসোর্ট ছাড়া ওই জায়গা অনুভব করা যাবে না। ওয়ান্ডারফুল, রিসোর্টটা হয়েছে, ভালো হয়েছে, অনেক খুশি হয়েছি। ঠিক আছে, এটা কবে তারপর উদ্বোধন হবে ভাই?
এক সপ্তাহ।
এক সপ্তাহ না? ঠিক আছে। এটা আমতলি। আসলে এই জায়গার পরিবেশটা অনেক সুন্দর। একটা পাহাড়ের টিলার উপর একটা রিসোর্ট হইতেছে, অনেক সুন্দর। তো এটা আসলে যেহেতু দাঁড়ালে আসলে চতুর্দিকের যে একটা ভিউ, এই ভিউটা আসলে সুন্দরভাবে এনজয় করা যায়। Wonderful, beautiful. Look at the view, man. Look at this. অসাধারণ ভিউ। ও মাই গড, পাগল হয়ে যাব। কি view, wonderful view. Oh my god, পাগল হয়ে যাব ম্যান। সৌন্দর্য দেখতে গেলে বাইরে আপনাকে অবশ্যই শ্রীমঙ্গলে আসতে হবে।
অসাধারণ, বিউটিফুল, বিউটিফুল। ও পাগল করা view, wonderful, wonderful, beautiful, wonderful spot. আপনারা আমতলি আসার পরে হাতের আমতলি আপনার যে গেটটা, ওই গেট দিয়ে ঢুকলে আপনি একটা রিসোর্ট পাইতেছেন দুইটা। রিসোর্টের যে সামনের যে ভিউগুলা, এই ভিউগুলা দেখে আসলে মুগ্ধ হয়ে যাবেন। Wonderful spot. Okay, bye, take care. Oh my God, look at this man. ওই ধরনের পরিবেশে, ওই ধরনের জায়গায় আসলে মন এমনিতেই ভালো হয়ে যায়। Okay, bye, take care.